ঈশ্বরদীর পাকশীতে অনুষ্ঠিত টি-20 ক্রিকেটের চলমান কোয়ার্টার ফাইনালে দ্বিতীয় রাউন্ডের শেষ ম্যাচে পশ্চিমাঞ্চল রেলওয়েকে ১১৮ রানের বড় ব্যবধানে পরাজিত করেছে বিশ্বাস মোটরস। বুধবার সকালে পাকশীর ঐতিহাসিক রেলওয়ে ফুটবল মাঠে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। মোট ১৬টি দল নিয়ে আয়োজিত এই টুর্নামেন্টের আজকের ম্যাচে অংশ নেয় পশ্চিমাঞ্চল রেলওয়ে ও বিশ্বাস মোটরস। প্রথমে ব্যাট করে বিশ্বাস মোটরস নির্ধারিত ওভারে সংগ্রহ করে ১৯৬ রান। জবাবে ব্যাট করতে নেমে পশ্চিমাঞ্চল রেলওয়ে দল ৭৮ রানে অল আউট হলে ১১৮ রানের বিশাল জয় পায় বিশ্বাস মোটরস। খেলা শেষে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাকশী রেলওয়ে বিভাগীয় প্রকৌশলী নাজিব কায়সার। তিনি খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন। এ সময় ঈশ্বরদী উপজেলা প্রেস ক্লাবের সভাপতি ও জাতীয় সাংবাদিক সোসাইটির কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সাংগঠনিক সচিব তৌহিদ আক্তার পান্না সহ স্থানীয় বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত ছিলেন। টান টান উত্তেজনাপূর্ণ এই খেলাটি উপভোগ করতে মাঠে ভিড় করেন বিপুল সংখ্যক ক্রিকেট প্রেমী দর্শক।
এই যে এবার জানতে পারবো এখন ওভারের শেষ বল তো। স্যার কই? স্যার ওখানে আছে? আছে।
নিচে বসে আছে।
দুজন।